উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে এক এগারো কত ধনী এক এগারো যাচ্ছে এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে আলামতের স্পষ্ট দুই দুই চার মিলে যাচ্ছে হিসাব নিকাশ মিলে যাচ্ছে হ্যাঁ ভটার প্রেক্ষাপট তৈরি হয়েছে কে ঘটানোর চেষ্টা করছে এখন ভোট বিক্রি ঘটবে না ইট ডিপেন্ডস অন পলিটিক্যাল পার্টিস অ্যান্ড ম্যাস পিপল জনগণ যদি এটা ঠেকিয়ে দেয় তাহলে ঘটবে না জনগণ যদি চুপ করে বসে থাকে ঘটবে তবে এখানে জনগণ কোন দিকে যাবে গিয়ে এটা কিভাবে বুঝবেন এটা খুব মিস্ট্রিয়াস একটা বিষয় দর্শক এক এগারো কারা ঘটাতে যাচ্ছে এগুলো স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে প্রথমে যে থিওরিটা আমি আগে বলেছি আবারও বলিনি মিলিটারি কু যেটা ওটা সেনাবাহিনী কারোর সাথে আলাপ আলোচনা না করে অস্ত্রের জোরে এটা করতে পারে মিলিটারি কু করতে কোনো পলিটিক্যাল কনসেন্সাস লাগে না জনরোষকে কাজে লাগিয়ে অথবা জনরোষ ছাড়াও গায়ে জোরেও মিলিটারি অনেক সময় কু করতে পারে সাধারণত মিলিটারি কু কিভাবে হয় গভীর রাতে অনেকগুলো ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধান রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করে এবং রেডিও স্টেশন টেলিভিশন স্টেশন থেকে আহ মিলিটারি ওগুলো দখল করে ঘোষণা দেয় যে সেনা অভ্যুত্থান ঘটেছে আমরা সরকার প্রধান বা প্রধানমন্ত্রী গ্রেফতার করেছি প্রধানমন্ত্রী হিসাবে এখন থেকে অমুকে দায়িত্ব পালন করবেন মার্শাল ল জারি করা হলো কেউ ঘর থেকে বের হবেন না ইত্যাদি ইত্যাদি এটা করতে কোনো পলিটিক্যাল পার্টিকে ম্যানেজ করা না যদিও যুগে যুগে সেনা অভ্যুত্থান কারণ প্ররোচনাই হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে মধ্যেই কিন্তু এগুলো দরকার হয় না কারণ যেহেতু অস্ত্রের জোরে গায়েব জোরে করা হয় ট্যাঙ্ক দিয়ে করা হয় কিন্তু ওয়ান ইলেভেন বলতে যা বুঝায় যে সেনাবাহিনী উপর উপরে বলবে আমরা দুধের ধো আমরা জানি না কিছু আমরা তো ক্ষমতা চালাই না রাষ্ট্র চালাই না কিন্তু সবকিছু তারাই চালাবে যেমন প্রধান উপদেষ্টা কি হবে এটা সেনাবাহিনী ঠিক করে দিবে সব উপদেশা সেনাবাহিনী ঠিক করে দিবে দেশের আইন শৃঙ্খলা এমনকি থানা পুলিশ চলবে সেনাবাহিনীর কমান্ডে মিডিয়া গুলোতে সেনাবাহিনীর একজন একজন অফিসার পর্দার অন্তরে বসিয়ে দিবে তারা সেন্সর করবে নিউজ এটা হচ্ছে ওয়ান ইলেভেন মানে বিহাইন্ড দ্য সিন তারা রোল প্লে করবে কোথাও দৃশ্যমান থাকবে না দৃশ্যমান থাকবে শুধু এতটুকু

ওয়ান ইলেভেন ডেকে আনে এবং ইন্টারেস্টিংলি ওয়ান ইলেভেনের সাথে বিদেশি শক্তি জড়িত থাকে যেমন আমাদের যে ওয়ান ইলেভেন ঘটেছিল দুই হাজার সাত সালে মানে ওই তখনকার ধরনের প্রেক্ষিতে ওটার নাম দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন তখন আমেরিকা একটা ঘটিয়েছিল ভারতের মাধ্যমে আমেরিকা ভারত সেনাবাহিনী এই নেক্সাস ওয়ান ইলেভেন ঘটিয়েছে তারপরে তারা কাকে ক্ষমতা দিয়ে গেছে কি দার্স ডিফারেন্ট ডিসকাশন ওয়ান ইলেভেন ঘটে পলিটিক্যাল পার্টিকে কেকু চায় যেমন দুই হাজার সাত সালে আওয়ামী লীগ ডেকে এনেছিল প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং আওয়ামী লীগ পর্দার অন্তরও বলেছিল আমরা রাজি এবং শেখ হাসিনা নতুন শাড়ি পরে শপথ অনুষ্ঠানে গিয়েছিল ওয়ান ইলেভেন সরকারের ফখর উদ্দিন সরকারের এখন তাহলে কারা ঘটাচ্ছে এখন ঘটালেও সেই আমেরিকা ভারত সেনাবাহিনী এখন পলিটিক্যাল পার্টির মধ্যে কারা উত্তর হচ্ছে বিএনপি এবং ওয়ান ইলেভেন ঘটলে এটা বিএনপি ঘটাবে এবং লন্ডনে কনসেন্ট্রেট ঘটবে কারণ কি এবং উপরে বলবে যে না না আমরা এর সাথে জড়িত না এবং এবারে সতর্ক করবে কিন্তু ভিতরের ভিতরে তারা জড়িত থাকবে যেমন ওয়ান ইলেভেন অমলি ঘটিয়ে যেটা কিন্তু আওয়ামী লীগ স্বীকার করে না তারা ওয়ান ইলেভেনের সমালোচনা করে কিন্তু ওয়ান সুবিধা সুবিধাগুলি কিন্তু তারাই সে কারণ ওয়ান ইলেভেন এসে কিন্তু আওয়ামী লীগকেও জেলে নিয়েছে শেখ হাসিনাও গ্রেপ্তার করেছে হিসাবটা আশা করি বোঝাতে পেরেছি যেমন আমেরিকা ভারত সেনাবাহিনী ওয়ান ইলেভেন ঘটাবে বাংলাদেশে যদি ঘটে যদি জনগণ রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে আর ওয়েলকাম করবে বিএনপি উপরে উপরে বিএনপি বিরোধিতা করবে লন্ডন থেকে ঠিকই সিগন্যাল দেওয়া হবে এখন এরকম আলা যে স্পষ্ট তার প্রমাণ কি প্রথম প্রমাণ হচ্ছে টিআইবি কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ লোক বলেন সরকার ঘনিষ্ঠ বলেন বা এই প্রথম স্টার প্রথমের এই ইউনুস সরকারের উপর ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রভাব এই প্রথম ডিলিস্টার কম এবং এরাই হচ্ছে আমেরিকা ভারত নেক্সাস সেই ইফতেকারুজ্জামান আজকে ইউনুসের পার্টি সরকারের উপদেষ্টাদের একটা অংশের পার্টি এনসিপি কে বলেছে পার্টি বোঝা গেছে যে তারা ক্ষমতার হিসাব নিকাশ উল্টাপাল্টা করে দিতে চায় আর বিএনপি নেতা সাহে কি কেন থাকবে আর বিএনপির মতো বড় দলের সাহে ছাড়া সাহস কে করতে না ওই যে ইফতেকারুজ্জামানের কথা ওইটাই হচ্ছে আমেরিকা আহ কিংবা ভারত আমেরিকা ভারত বলে এখানে একসাথেই করবে এবং সেনাবাহিনী এটা করতে যাচ্ছে সেনাবাহিনী কখনোই এটা সাপোর্ট করবে সাহস করবে না কারণ সেনাবাহিনী বড় দলের কনসেন্ট ছাড়া সেই বড় প্রভুদের কনসেন্ট ছাড়া করতে গেলে পিঠের না চামড়া উঠে ফেলবে এই জন্য হিজাব করবে এই বোধ থেকে মাহবুজ আলম জামাত শিবিরকে আব্বা শুরু করেছে কারণ যে বিএনপি কিন্তু ঘটনা ঘটিয়ে দিতে পারে শিবির জামাত আমাদেরকে বাঁচান কারণ ওয়ান ইলেভেন ঘটলে তখন তার সুবিধাভোগী বিএনপি হবে ওয়ান ইলেভেন সরকার ওই ভাগ বিএনপি যাবে এনসিপির তখন অস্তিত্ব থাকবে না এনসিপির লোকদেরকে চারাবাজের অভিযোগে ধরে পেটাবে সেনাবাহিনী চাঁদাবাজির শক্তি হিসাবে ঘটালে তখন সিগনেচার করবেন শপথ করাবেন বিএনপিও কিন্তু এখন বিএনপি উপর উপর কিন্তু ওয়ান ইলেভেন বিষয়ে সতর্ক করতে শুরু করেছে ভিতরে ভিতরে রাজি হলো দলিল মির্জা ফখরুলের বক্তব্য ষড়যন্ত্র চলছে গণতন্ত্রের উত্তরণ যেন সঠিক মতো না হয় এর মানে গণতন্ত্র উত্তরণ যেন সঠিক ভাবে না হয় ষড়যন্ত্র চলছে কি ষড়যন্ত্র চলছে ওয়ান ইলেভেন ষড়যন্ত্র চলছে যেটা বলেছে পদ্ধধনি এখন মনে রাখবেন ওয়ান ইলেভেন হলেও এটা সুনির্দিষ্ট ভাবে তারাই ওয়ান ইলেভেন বিরোধিতা করবে যাদের ক্ষতি আর যারা মনে করবে যে ওয়ান ইলেভেন হলে আমাদের লাভ তারা ঠিকই ওয়ান ইলেভেনের পক্ষে বলবে ওয়ান ইলেভেন বা যদি মাহফুজদের ক্ষমতায় আসার সম্ভাবনা থাকতো তারা ঠিকই রাজি হতো এখন মাহফুজদের পাশ খাওয়া লাইন আছে তারা বিরোধিতা করছে আর বিএনপি উপর উপর সতর্ক করবে যেভাবে আওয়ামী লীগও করেছিল যে ষড়যন্ত্র চলছে গণতন্ত্র উত্তরণ যেন সঠিক মতো না হয় এর মানে ওয়ান ইলেভেন এর সিগন্যাল দিচ্ছেন হিসাব মিলে যাচ্ছে নির্বাচন পেছাতেই মেজার সাদিক চক্রান্ত মেজা আব্বাস আচ্ছা নির্বাচন পেছানোই তো ওয়ান ইলেভেন ছাড়া তো নির্বাচন পেছানো স্বাভাবিক হিসাব নিকে সম্ভব নয় তো বিএনপি নিজেরাই এখন সেই ইঙ্গিত দিচ্ছে যে ওয়ান টাইপের কিছু হতে যাচ্ছে সালাউদ্দিন আহমেদ বলছেন মাহবুব আলমের প্রতিক্রিয়া এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে হিসাব মিলে যাচ্ছে সত্যি ঘটতে পারে যদি রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে আশা করি ঠেকাতে পারবে কিন্তু প্রক্রিয়া চলছে এটা ঠিক আলামত পেয়েছেন

কেন বলছেন এটা হচ্ছে উপর উপরে ভালো সাজার কৌশল আমরা এগুলো কিছু ঘটছে দর্শক আলামত ভালবা হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই টোল পার সৃষ্টি হয়ে গেছে ঘটনা শুরু হয়ে গেছে এই টোল পার সৃষ্টির যে আউটকাম এটা স্পষ্ট হচ্ছে এই যে মাহফুজ আসিফ একই সুরে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে জামাত আমার আব্বা আব্বাব্বা ডাকছে যে তোমাদেরই সবচেয়ে বেশি অবদান আব্বা আপনারাই কোঅর্ডিনেশন করেছেন আপনারাই আন্দোলন চালিয়ে নিয়েছেন লাইনগুলো খেয়াল করেছেন আন্দোলন চালিয়ে নিয়েছে কোঅর্ডিনেশন করেছে জনশক্তি দিয়েছে সব শ্রেণী পেশার মানুষের অ্যাপ্রিসিয়েশন করেছে মাহুস কিন্তু সবার উপরে শিবির মানে শিবিরকে মাস্টার মাইন্ড আব্বা মানতে রাজি ভাই আমাদেরকে বাঁচাতে পারো এটা কেন ঘটেছে জানে এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে কি দ্বন্দ্ব এই সরকারের উপর যাদের প্রভাব সিক্সটি পারসেন্ট তারা চায় ইউনুস চলে যান এবং ইউনুসের পন্থী যারা বা এনসিপি কে যারা অন করে এদেরকে চায় না এদেরকে আউট করতে চায় সরকার থেকে এই ন্যারেটিভ নির্মাণ করছে ইউনুসকে ব্লেম করছে এই সরকারেরই ইউনুসের একদম ক্লোজ দুইজন উপদেষ্টা আসিফ মাহুদ কে ব্লেম করছে সরকারের উপর মারাত্মক প্রভাব বিস্তারকারী একটা অংশ টিআইবি জামান তিনি উপদেষ্টা নয় কিন্তু এই সরকারের ভিতরে মারাত্মক প্রভাবশালী প্রথম আরো স্টার আমেরিকা ইন্ডিয়ান নেক্সাস তার বক্তব্যকে আপনি দশজন উপদেষ্টার তিনি বাজারে বয়ান ছেড়েছেন এনসিপি কিংস পার্টি তাদের দুজন সরকারে কিন্তু একটু ভদ্রতার কারণে বললেন না তাদের তিনজন সরকার ইনক্লুডিং ডক্টর ইউনুস ওটা একটু ছাড় দিয়েছেন যেহেতু ইনুসির সাথে অন্যদিক থেকে ভালো সম্পর্ক তাদের দুজন সরকারে মানে আসিফ নাহিদ আসলে তিনজন মিন করেছে বা আরো আছে অতএব এদেরকে সরাও আর এদেরকে এমনি এমনি সরাবে কি এদেরকে সরাতে দিবে প্রফেসর ইউনুস এর কাছে আসিফ নাহিদের আসিফ মাহফুজের হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আনলেও ইউনুস সাহেব ওটা ওই শোনেনি না তাদেরকে লাগবে ইউনুসের এটা ইউনুস সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর এই ইফতিকারুজ্জামান বা আমেরিকা ভারত নেক্সাস আমেরিকার হিসাবটা এখানে জটিল ইউনুস নিজে আমেরিকা পন্থী তারপরও আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলে কথা অনেক হিসাব আছে তারা জানে যে এমনি এমনি ইউনুস এই কিংস পার্টি যদি বলা হয় যে এনসিপি কিংস পার্টি এর অর্থ হচ্ছে এটা অবৈধ এটা হারাম জারস কারণ একটা নিরপেক্ষ সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটা পার্টিকে সমর্থন করতে পারে না যদি করে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকে না তাদের ক্ষমতা থাকার বৈধতা হারায় তাহলে ইফতেকারুল জামান ইফতেকারুল জামান মানে এই সরকারের সিক্সটি বিশাল গোষ্ঠী প্রথম আলো ডিলেস্টা ভারত আমেরিকান এক্সাস তারা কি বলছে আমি ব্যাখ্যা করছি তারা কি বলছে যে তারা হারাম কাজ করছে এনসিপি কে প্যাটো করছে কিংস পার্টি এখানে কিং কিন্তু ইউনুস নিজে আর ইউনুস এর আন্ডা বাচ্চা হচ্ছে আসিফ মাহফুজ অতএব মূল অভিযোগটা কিন্তু ইউনুস এর বিরুদ্ধে হারাম কাজ করছে এদের রাখা যায় এদেরকে সরব এখন এমনি এমনি তো সরবে না তাহলে কি সেনাবাহিনীর মাধ্যমে কোনো ভাবে বাধ্য করো তারপরে আমরা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা করবো মানে পর্দার পদারন্ত মিলিটারি অন্য কেউ চালাক দেশের অবস্থা ভালো না এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকতে পারছে না সেনাবাহিনী পর্দার অন্তরকারী ক্ষমতা চালিয়ে সব ঠিক করে দিবে এইটা হচ্ছে সরকারের একটা অংশ দৃষ্টিভঙ্গি আর আরেকটা অংশ মাহুজ এবং আসিফ মাহমুদরা মাহমুদ সাথে আরো অনেকে আছে তাদের দৃষ্টিভঙ্গি কি না না এগুলো এনসিপি কে কিংস পার্টি বলে ইউনুস ইউনসকে আমাদেরকে দায়ী করা মানে ওয়ান ইলেভেন আনার চেষ্টা ঠেকাও তাহলে সরকারের ভিতরে যে তোলপাড় চলছে এবং তার আউটকাম যে স্পষ্ট সেই আউটকাম হিসেবে যে ঘটনা ঘটে গেছে ওয়ান ইলেভেনের পদধর্মী কথা আমি কয়েকটা আলোচনা আশা করি আপনাদেরকে একদম স্পষ্ট করে বোঝাতে পেরেছি বক্তব্যের জন্য নানান পক্ষ বসে আছে কারণ দীর্ঘদিন যদি ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে জরুরি অবস্থা জারি করে যদি তারা ক্ষমতা এক্সারসাইজ করতে পারে এটা কে না পারে কে না চায় এটা সবাই চায় যেমন সাবেক সেনাপ্রধানরা কমপক্ষে পাঁচ দশজন পাবেন এই আশায় বসে আছে এবং সেনাবাহিনীও অনেকে যে ওয়াকার তুমি তো এমনিতেই বেকায় দেয় তোমার চাকরি থাকে কিনা বলা যায় না আর চুপু সেও রাজি হয়ে যাবে নিঃসন্দেহে আর বিএনপি কে রাজি করানোর চেষ্টা কেউ করতে পারে বা বিএনপি কনসেন্ট থাকতে পারে যে না এভাবে থাকলে ঘুরে ফিরে পার্টি দেখবেন গ্রাম সরকার গঠন করে কাল বানা করে রোমান যেটা করেছিল এই এই কে বিরাট পার্টি বানিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে তার চেয়ে বাবা ইউনুসে তোমরা রাজি হোক ইলেভেনে তোমাদের সম্মতি দাও বিএনপি এই সেন্সে রাজি হতে পারে তো এই টিআই বক্তব্যটাই হচ্ছে এখানে মূল গ্রাউন্ড এনসিপি এবং প্রথম আলো এটা খুব গুরুত্বের সাথে রিপোর্ট করছে প্রথম আলো এনসিপি কিংস পার্টি তাদের দুজন সরকারে নির্বাহী পরিচালক পর গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক পরিচক ইফতিকার্জামান রাজধানী ধানমন্দির টিভির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবিতে তিনি কথা বলেন প্রতীতবাদী সরকারের প্রথম পরবর্তী এক বছর প্রত্যাশা প্রাপ্তি শীর্ষক এক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন আয়োজন করে টিভি আপনাদের নিঃসন্দেহে মনে আছে যারা জানেন না তাদের অবগতি জন্য জানাচ্ছি আমরা ছোট ছিলাম কিন্তু আমরা সব জানি ওয়ান ইলেভেন ঘটার প্রেক্ষাপট কিন্তু এই এনজিও গুলোই তৈরি করে মার্কিন এনজিও গুলো অতএব সেই টিভি আবার সোচ্ছা আবার দুই দিন আগে আর দালাল মনে আছে সেই কি ভট্টাচার্য দালাল ছবি কবি সে বলেছে এক্সিট পলিসি ভাবা উচিত মানে ইউনুস ছাড়াও মিলে যাচ্ছে ওই দেবপ্রিয়র কথা আর এই জামানের কথা একই আরে ভাই যদি কিংস পার্টি একটা সরকার লালন করে তো সেই সরকারকে তো সরনা ধরবে সেই সরকার তো নিরপেক্ষ নয় বিএনপি তো সেই সরকার সরাতে চাইবে কারণ কিংস পার্টি তৈরি করে তো ক্ষমতায় এনে দিতে যেমন পার্টি করে বিএনপি সাথে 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 এনে দিয়েছিল এখন সাথে সাথেই তো ক্ষমতায় বসিয়ে দিবে এই অনুসার কিংস পার্টি এনসিপি অসম্ভব না দেখবেন তার মধ্যে গ্রাম গ্রাম সরকার আছে গঠন করে দিল গ্রাম পার্লামেন্ট ধরে ধরে সরকার লোক বানিয়ে বললো যে তোমরা এনসিপি করবা তোমাদেরকে এই পোস্ট দিই কোন ব্যাপার না বিএনপি জামাতের নেতাদের কিছু গ্রেপ্তার গ্রেপ্তার করে চাঁদাবাজির অভিযোগ আর বিএনপি গেছে তাদের গ্রেপ্তার করা সোজা এমনি তাদের বিরুদ্ধে অভিযোগ আছে সম্ভব সরকার চাইলে কোন একটা দল গঠন করে তাদেরকে সিস্টেমে তালবাহানা করে ভোটের মাধ্যমে ক্ষমতা এনে দিয়ে দেওয়া সম্ভব এটি সরকারের এক গ্রুপ বিরোধিতা করছে আর এক গ্রুপ চাচ্ছে না এই সিস্টেম করি এই জন্য খেলা শুরু হয়ে গেছে যার ফলে ওই মাহফুজদের কান্নাকাটি এখন রাজনীতির বল জামাত শিবির জনতার হাতে এই জন্যই জামাত শিবির আব্বা আব্বা বলছে মাহফুজরা তারা যদি বলে না আমরা উল্টো কিছু মানবো না তবে হ্যাঁ কিংস পার্টিকে কিংস পার্টি হওয়ার সুযোগ কাউকে দেওয়া উচিত না এটা অনৈতিক বাংলাদেশে আগস্ট মাস শুরু হয়ে গেছে যে আগস্ট মাসের শুরুতেই নির্বাচনের দিন আসার কথা সেখানে নির্বাচন না হওয়ার সুর আমরা দেখতে পাচ্ছি বিএনপি পেয়েছে যে না বাংলাদেশে নির্বাচন হচ্ছে না আর এটাকে বিএনপি বলছে যে নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র হোয়াট এভার নির্বাচন হচ্ছে না এক ভুলি হচ্ছে তাহলে কি হচ্ছে হচ্ছে যেটা জামাত ইসলামী চরমান সহ অধিকাংশ দল যেটা চেয়েছে সংস্কার হতে হবে জুলাই সামনে দফা হতে হবে স্থানীয় সরকার নির্বাচন হবে ছাত্র সংসদ নির্বাচন হবে তারপরে জাতীয় নির্বাচন নিয়ে ভাবা হবে হ্যাঁ জাতীয় নির্বাচনে একটা ডেড লাইন দিবে অথবা জাতীয় নির্বাচনের একটা রোডম্যাপ দিবে কিন্তু সেই ম্যাপ অনুযায়ী হবে নট নেসেসারি তাহলে দর্শক জামাত চর্মনায় এনসিপি প্রত্যাশা পূরণ হবে রাইট ডাউন এই যে দেখছেন নয় সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের শীর্ষস্থানে কয়েকটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এরপরেই দেখবেন যে ঘটনা কি ঘটে এই ছাত্র সংসদ নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতি দৃশ্যপট বদলে যাবে সরকার নির্বাচনের বেজে উঠবে তখন বিএনপির জাতীয় নির্বাচনে চাওয়া বিএনপি নিজেরাই এটা ঘুরিয়ে ফেঁচিয়ে ফেলবে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে কারণ দেশব্যাপী রাজনীতির মাঠে বার্তা চলে যাবে যে বিএনপির দিন শেষ কারণ তারা ছাত্র সংসদ নির্বাচনে কোথাও দিতে পারবে না মির্জা আব্বাস বলছেন নির্বাচন বানচাল করা ষড়যন্ত্র চলছে এই যে কথাটা নির্বাচন বানচাল করা ষড়যন্ত্র চলছে এর অর্থ হচ্ছে নির্বাচন হবে না দেখবে যে বিএনপি যে বিএনপি হেরে যাওয়ার অবস্থা বিএনপি নিজেরাই এক পর্যায়ে বলবে যে আমরা এই নির্বাচন চাই না সরকার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আমাদেরকে জনবিচ্ছিন্ন করছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আর সেটা কিসের ভিত্তিতে বলবে ওই ছাত্র সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি পরাজয়ের ভিত্তিতে এরপরে বলবে যে এটাই হচ্ছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র এই নির্বাচনে আমরা যাব না জাতীয় নির্বাচনের দাবি থেকে বিএনপি নিজেরাই পিছু হবে আর অন্যান্য দল তো সরাসরি বলছে যে না আগে স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন কমিশনের সক্ষমতা টেস্ট সংস্কার আর এনসিবি বলছে যে গণপরিষদ নির্বাচন হতে হবে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলেন হামলা মামলা এখন আর বিএনপি ভয় পায় না এই কথাটা কেন বলা হচ্ছে হামলা মামলা ভয় পায় না অথচ হামলা মামলার ভয় গত 15 বছর বিএনপি ব্যর্থ বিএনপি একটা সার্কাস দল slogan দিয়েছে আমার মা মানে খালাদা জিয়া জেলে কেন জেলে থাকতে দেব না জেলে তালা ভাঙবো খালাদা জিয়া আনবো এটা বলে বলে খালাদা জিয়াকে জেল পর্যন্ত দিয়ে আসে জীবনে খালাদা জিয়ার জন্য একটা হরতাল করতে পারেনি এরা বলে হামলা মামলা ভয় পায় না খালাদা জিয়াকে মুক্ত করতে পারেনি এরা নাকি ভয় পায় না এখন আবার হামলা মামলার ভয়ের এই বিষয়টা কেন আসছে আসছে এই কারণে বিএনপি চাঁদাবাজ সন্ত্রাস অবৈধ অস্ত্রধারীরা জাতীয় নির্বাচন আগে গ্রেপ্তার হতে পারে ওইটা কি বিএনপি বলবে নির্বাচন বানচালের ষড়যন্ত্র এবং তাদের বিরুদ্ধে তাদের উপর দমন পীড়ন কারণ ধরবে চাঁদাবাজদের স্থানীয় সরকার নির্বাচন দু একটা হলে তখন যে কত বিএনপি কে গ্রেপ্তার করতে হবে আকামের জন্যে তখন বিএনপি বলবে এই যে দেখো আমাদের উপর অত্যাচার দমন পীড়ন করে এই মামলাটা আমরা মাইটের খেতে হবে সামনে এটা বিএনপি টের পেয়েছে যার ফলে এখন বলছে যে এগুলো আমরা ভয় পাই অথচ পনেরো বছর এগুলো ভয় পালিয়ে বেড়াতে মির্জা আব্বাস নিজে স্বীকার করেছেন প্রাণ ভয়ে আঠাইশ অক্টোবর পালিয়েছি জীবনের মায়া ত্যাগ করে কালাদা জিয়া যখন মজুর রোডের বাসা থেকে বের করে দেয় তখন একজন লোক পাওয়া গেল না যে সামনে বুক পেতে দাঁড়া ব্যবসায়ীদের মতো কালাদা জিয়াকে যখন জেলে নিলো একজন লোক পাওয়া গেল না যে আমি রাস্তার সামনে দাঁড়ালাম জেলে নিতে হলে আমার উপর থেকে নিতে হবে না তার স্লোগান দিয়ে জেলে দিয়ে আসে

গণতন্ত্র পুনরুদ্ধারে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই সুন্দর নতুন বাংলাদেশকে এরা বলছে অগণতান্ত্রিক মানে হাসিনাটা তো তাহলে গণতান্ত্রিক ছিল কারণ নির্বাচিত সরকার ছিল হাসিনা এবং এর আগে তো আপনার নিজেরাই পার্লামেন্টে ছিলেন তাহলে ওইটা আরো গণতান্ত্রিক ছিল তাই না মজা এখন তো আপনাদের চার পাঁচ জনের প্লট ফ্লাট পায় না এমপির গাড়িতে চড়তে পারে না ন্যাম ভবনে এই ফ্লাট নাই ওটা পাঁচ ছয় জন এটা পেলে ভালো হতো ওখানে যে আড্ডা দিতে পারতেন তিনি হুঁশিয়ারি দিতে পারেন দেশে তালেবানি নির্বাচন চলবে না জনগণ তালেবানি নির্বাচনটা কি আবার তালেবানের কি কোন নির্বাচন সিস্টেম আছে না এই উদ্ভট কথা এই সরি কলেজ থেকে ডিগ্রি পাস করা থার্ড ক্লাসে মির্জা ফখুল মিজা মির্জা আব্বাস তিনি কোথায় পাচ্ছেন তালেবানের নির্বাচন পদ্ধতি খালেদা তারেকের চাইতে হাজার গুণ ভালো তালেবানের এক এক গাছ অসমের সমান মর্যাদা বিএনপির চোদ্দ গোষ্ঠীর নাই বিএনপির পুরোপুরি যারা কবরে গেছে তাদের কবর থেকে ভালো তালেবান শাসনের যে মর্যাদা যে ভিত্তি যে সৌন্দর্য

আপনাদের মনের মতো কারচুপি নির্বাচন এটা সতেরো বছর না সতেরোশো বছর নির্বাচন আন্দোলনগুলো পাবেন না জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে সুষ্ঠু নির্বাচন হবে তার আগে ছাত্র স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে নির্বাচন পরীক্ষা হবে দেশের রাজনৈতিক সংস্কৃতি টেস্ট হবে আপনার এই প্রস্তুতি নেন যারা একসময় ভাত খেতে পারতো না তারা টাকার কুমির হয়েছে আমরা সরকার প্রশ্ন রাখতে চাই তারা এত টাকা কোথায় পেল আপনি কোথায় পেয়েছেন এটা আগে বলেন আপনিও তো একসময় পুরী সিংহেরা খেয়েছেন এখন ব্যাংকের মালিক হয়েছেন কিভাবে হবে এই প্রশ্ন জবাব দেওয়া ছাড়া পিনাকি ভট্টাচার্য মির্জা আব্বাসের যে প্রশ্ন শুনে দিয়েছেন গরুর দালাল কিভাবে ব্যাংকের মালিক হয় এই জবাব ছাড়া আপনি প্রশ্নই করতে পারেন না আচ্ছা ছেলেদের পড়াশোনা শেষ হয়েছে এখন চাকরি করছে ব্যবসা করছে তারা কি আগের মতো গরিব থাকবে তাহলে খুশি হতেন হ্যাঁ যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে তো আমরাও বলি তো দর্শক যারা পেয়ার পদ্ধতি চায় তাদের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রয়েছে এটা বলছেন সুলতান সালদিন টুকু এটা থেকে স্পষ্ট যে আসলে বিএনপির উপলব্ধি হচ্ছে যে ওই পেয়ারের কারণেই নির্বাচন হবে না